Hello dear student, welcome to T F A Physical Academy Tehatta Nadia. তোমরা সবাই জানো গতকাল এসএসসি জিডির তরফ থেকে মেডিকেল কাট অফ লিস্ট দিয়েছে। আমরা মেল ফিমেল কোন ক্যাটাগরি কত নাম্বার কাট অফ এসছে সেটা আমরা দেখে নেব। আমাদের রিন্টু স্যার পাশে আছেন, তিনি বলবেন মেল ফিমেল নকশাল ডিস্ট্রিক্ট কোন কোন ক্যাটাগরি কত নাম্বার এসছে। তো স্যার বলুন আপনি।
তো আমাদের যে ফিমেল ক্যান্ডিডেটের যে ফিমেলদের যে কাট আপটা সেটা স্টেট কাস্ট অনুযায়ী আমি দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো। আমাদের ওয়েস্ট বেঙ্গলে West Bengal border district E W S পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
ফর্টি ফাইভ,
হ্যাঁ, West Bengal general district E W S eighty one, একাশি।
একাশি,
West Bengal Naxal district E W S sixty two,
sixty two,
West Bengal West Bengal border district, এবার ওবিসিদের বলছি, ওবিসিদের কাট অফ গেছে sixty seven.
sixty seven,
West Bengal general district O B C ninety one, West Bengal Naxal district O B C ninety seven, West Bengal border district S C female seventy seven, West Bengal general district S C eighty five, West Bengal Naxal district S C forty two. এবার ওয়েস্ট বেঙ্গল
বলুন বলুন
হ্যাঁ West Bengal border district S T eighty eight, West Bengal general district S T তাদের কাছে ninety, West Bengal border district U R general জেনারেলের cut off eighty one, West Bengal general district general গেছে নাইনটি সেভেন, ওয়েস্ট বেঙ্গলের নকশাল ডিস্ট্রিক্ট জেনারেলদের কাছে সিক্সটি সিক্স।
nine general, এটা স্যার মেয়েদের নাকি?
এটা ফিমেল ফিমেল ক্যান্ডিডেট।
এবার আমরা কি দেখবো? মেল দেখবো, মেল।
এবার